নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শক বৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা পর্বের এক অদ্ভুত সাধনা এবং তার উপকারিতা। দর্শকগণ, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো Mantra sadhna নিয়ে। Mantra sadhna এটা একটা এমনই জিনিস যে যে Mantra sadhna আমরা করব সেই মন্ত্র সাধনার মধ্যে এমনই এক বিশেষ শক্তি লুকিয়ে আছে যা এই জগতের প্রতিটি কোনায় কোনায় বিদ্যমান ঐশ্বরিক তত্ত্ব এবং পঞ্চভূতের সঙ্গে জড়িত। দর্শকগণ, এই মন্ত্র কিছু শব্দের মতেও মনে হলেও এর ফ্রিকোয়েন্সি অনেক বেশি। এই সব মন্ত্রের মধ্যে এমনই গুণ আছে যে গুণাবলীর দ্বারা এই মন্ত্র মানুষকে বোকা বানাতে পারে, মানুষকে বুদ্ধিমান বানাতে পারে, মানুষকে বিভিন্ন রূপ দেখাতে পারে, মানুষকে বিভিন্নভাবে ভ্রমিত করতে পারে। এই মন্ত্রের এতই ক্ষমতা আছে যে যে কোনো মানুষকে তার হিতাহিত জ্ঞান শূন্য করতে পারা যায়। এই মন্ত্রের মধ্যে অনেক রকম মন্ত্র আছে, সেই সব মন্ত্রগুলো আমি বিশেষ করে এখানে আলোচনা করছি না। আজ আলোচনা করব আমরা মোহন মন্ত্র নিয়ে। মোহন অর্থাৎ মোহিনী মন্ত্র, যে মন্ত্রের দ্বারা কোনো মানুষের মানসিক ভারসাম্যকে উল্টে দেওয়া যেতে পারে বা তার হিতাহিত জ্ঞানকে অবরুদ্ধ করে দেওয়া যেতে পারে। সে যে মন্ত্র সাধনা করবে এবং সে তার প্রয়োগ করবে, তার প্রভাবে মন্ত্র প্রয়োগকর্তার অর্ডার অনুযায়ী সে চলতে থাকবে, অর্থাৎ তার মানসিক ভারসাম্যকে প্রয়োগকর্তা কন্ট্রোল করতে পারবে এবং সে যে যা বলবে সেটা শুননেওয়ালা যে মানুষ সে সেটাই সত্য বলে গ্রহণ করবে। মোহিনী মন্ত্র দ্বারা যে কোনো মানুষের মনকে মোহন করা যায়, অর্থাৎ তাকে সম্মোহিত করে আকর্ষণ করা যায়। প্রয়োগকর্তা যেটা বলবেন আগলা লোক সেটাই শুনবে, কারণ এটাই হলো এই মন্ত্রের প্রভাব।
এই মন্ত্রপুত টিকা, এই মন্ত্রপুত টিকা যদি কেউ কপালে লাগিয়ে যায় এবং যে কোনো মানুষ যে ওই টিকার দিকে তাকাবে, অর্থাৎ ওই তিলকের দিকে তাকাবে, সেই মোহন হবে, সেই বশীভূত হবে, সেই আকৃষ্ট হবে এবং তার আন্ডার কন্ট্রোলে কাজ করবে সে। এর এতই প্রভাব আছে। এই মন্ত্রকে জাগরিত করতে হয় এবং এর একটি বিশেষ সাধনা আছে, যে সাধনার মাধ্যমে এই প্রভাব আপনারা লাভ করতে পারবেন। Mantra sadhna এক সরল এবং সহজ সাধনা, যে সাধনার মাধ্যমে আপনি আপনার নিজের স্পিড বস্তুকে লাভ করতে পারেন। কিন্তু এর একটা বিশেষ জিনিস আছে যে আপনি কোনো খারাপ কাজ যদি করতে চান তাহলে ওই মন্ত্রের দেবী বা দেবতারা আপনাকে উপযুক্ত শিক্ষা দেবেন এবং তাকে সেই শক্তি থেকে নিরস্ত করবেন। দর্শকগণ, তাই Mantra sadhna করার পর মন্ত্রের প্রয়োগ আপনারা যখন করবেন ভেবে চিন্তে করবেন। কোনো অনৈতিক কাজে মন্ত্রকে কোনোভাবেই ব্যবহার করা চলবে না। সমাজের কল্যাণে, লোক কল্যাণ এবং জনকল্যাণের জন্য স্বয়ং ঈশ্বর মহাদেব এই মন্ত্র রচনা করে গেছেন। আজ আমি যে মন্ত্রটি বলবো সেটি এক সাবর মন্ত্রই, অর্থাৎ এ খুব তীব্র মন্ত্র। এর এই মন্ত্র আপনি দশ দিন জপ করলে বুঝতে পারবেন যে এই মন্ত্রের ক্ষমতা কতটা। এই মন্ত্র যে জায়গাতে আপনি পাঠ করে কিছু ব্যবহার বা প্রয়োগ করবেন সেখানে আপনি বুঝতে পারবেন যে কি ধরনের ঘটনা ঘটছে। অর্থাৎ আপনি যদি কোনো জনসভায় বক্তৃতা দিতে গেছেন, সেখানে যদি এই মন্ত্র আপনি তার আগে একটুকু স্মরণ করে তিনবার ফুঁক মেরে দেন, তো পুরা জনসভা আপনার উপর মোহিত হবে। অর্থাৎ আপনি যা বলবেন তাতেই তারা হ্যাঁ করবে এবং আপনার কথাই মানবে। আপনার দিকে তারা মৌমাছির মতো আকৃষ্ট হবে। কারণ এটাই হলো এই মন্ত্রের প্রভাব। এই মন্ত্র শক্তির মধ্যে এমনই কিছু গুণাবলী আছে যে আপনি যদি কোনো মানুষের উপরে এর প্রভাব করেন তো সেই মানুষ অন্ধের মতো কাজ করবে, অর্থাৎ আপনি যা বলবেন তাই সে করবে। তাই এই মন্ত্র শক্তিকে ব্যবহার করার জন্য আপনাদের নিজস্ব বুদ্ধিকে লাগিয়ে কাজ করবেন। যদি দেখেন যে কোনো মানুষ এই মানুষটার জন্য অসুবিধায় আছে বা তার নিজের মানুষ তার থেকে দূরে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে হবে, এমত অবস্থায় আপনি এই মন্ত্র ব্যবহার করতে পারেন। এই মন্ত্র ব্যবহার আপনাকে ভেবে চিনতে করতে হবে। তাছাড়া এই মন্ত্র শক্তির যে দেবী দেবতা, সেই দেবী দেবতা আপনাকে কঠোর শিক্ষা দিতে পারেন। দর্শকগণ, আজ এই মন্ত্র সাধনা ব্যাপার নিয়ে বলার পূর্বে সবার কাছে আমার একটাই অনুরোধ যে যারা আমার চ্যানেলটিকে সর্বপ্রথমবার দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার ও কমেন্ট করবেন। দর্শকগণ, ভিডিও কেমন লাগছে সেটা অতি অবশ্যই আপনারা লিখে একটা আপনার মতামত জানাবেন, কারণ এগুলো দরকার হয় আর এগুলোতে আপনাদের কোনো পয়সা লাগবে না। যেখানে সাবস্ক্রাইব করবেন তার পাশে দেখবেন একটি ঘন্টির নিশান আছে, ঘন্টির নিশানটিকে আপনারা দাবিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে এসে পৌঁছায় এবং আপনাদের জ্ঞান বর্ধন হয়। এই সাধনা করতে গেলে আপনাকে গুরু দীক্ষায় দীক্ষিত হতে হবে, কারণ গুরু ধারণ না করা পর্যন্ত কোনো মন্ত্র দীক্ষা কাজ করে না, বা যন্ত্র দীক্ষা যে কোনো জিনিসই হোক সে কাজ করে না। কারণ দীক্ষিত ব্যক্তিরই একটা পাওয়ার থাকে, যে পাওয়ারের মধ্যে থেকে বা যে পাওয়ারের দ্বারাই সে এইসব কাজগুলোকে করতে পারে। গুরুর আশীর্বাদ এইসব মন্ত্র সাধনাতে বা যে কোনো দেবী দেবতার সাধনাতে খুবই অপরিহার্য। গুরুতত্ত্ব এক ভয়ঙ্কর তত্ত্ব, যে তত্ত্বের মাধ্যমে আপনি আপনার সমস্ত সমস্যাকে মিটিয়ে নিতে পারেন। দর্শকগণ, এই মন্ত্র সাধনা আপনাদের আমি আজ এর বিধিবিধান বলে দিচ্ছি যে কেমন করে আপনাকে করতে হবে। দর্শকগণ, এই সাধনাটি আপনাকে করতে হবে দুর্গাপূজার যে দশমী তিথি আছে সেই দশমী তিথি থেকে আপনাকে শুরু করতে হবে এবং এই এই সাধনাটি চলবে নেক্সট দীপাবলি পর্যন্ত, অর্থাৎ এক মাস। এই মন্ত্র সাধনা করতে গেলে আপনাকে সর্বপ্রথম দীপাবলি দশরা দশরা থেকে শুরু করতে হবে, দশমী থেকে, এবং এটি চলবে আগার আগের মাসের অর্থাৎ দীপাবলির দীপাবলির পর্যন্ত। প্রতিদিন এক মালা করে আপনাকে এই মন্ত্র জপ করতে হবে প্রতিদিন, এবং আপনি প্রতিদিন হবনও করতে পারেন কিংবা ওই দীপাবলির দিনে শেষ হবন করতে পারেন। এই যে হবন আপনি করবেন, এই হবন আপনাকে করতে হবে কর্পূর এবং গুগল দিয়ে। গুগল হলো এক ধরনের ধূপ, সেটা আপনারা বাজারে কিনতে পাবেন এবং কর্পূর আপনারা সবাই জানেন। এই হবন আপনাকে প্রতিদিন যদি আপনি করেন তাহলে খুব ভালো হয়, প্রতিদিন যদি না করেন তাহলে লাস্ট আপনাকে করতে হবে। এই হবন করার সময় আপনাকে স্বাহা বলা চলবে না, অর্থাৎ যে মন্ত্র আপনি পাঠ করছেন সেই মন্ত্রের শেষে যে আমরা যেমন ওম গং গণপতয়ে স্বাহা আমরা এইভাবে যে বলি, কিন্তু এই মন্ত্রে অর্থাৎ সাবর মন্ত্রে আপনাকে স্বাহা লাগানো চলবে না। এবং যখন এই মন্ত্রটি আপনি সাধনা করবেন, সর্বপ্রথম আপনি স্নান থেকে নিবৃত্ত হয়ে উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসার পর সর্বপ্রথম গণেশাদি পঞ্চদেবতার পঞ্চদেবতার পূজা করে আপনারা এই সাধনা শুরু করবেন। এই সাধনা করতে গেলে আপনাদের বিশেষ কিছু জিনিসের দরকার হয় না, ফুল ফল ফুল ফুল ফল পাতা ইত্যাদি আপনাকে দরকার হবে। এবং আপনারা এই সাধনা করার সময় একাগ্রচিত্ত হয়ে আপনারা এই সাধনাটি করবেন। এই সাধনায় জপ হচ্ছে মেন জিনিস। আপনাকে একই সময় অর্থাৎ সময় মেনটেন করতে হবে, সময় মেনটেন করে আপনাকে করতে হবে, একই স্থানে এবং একই সময় আপনাকে করতে হবে এই মন্ত্র জপ। তবে রাত্রির বেলায় অর্থাৎ রাত দশটার পর এই মন্ত্র জপ সাধনা শুরু করাটা খুবই উপকারী, কারণ এই মন্ত্র জপ রাত্রিতে আপনি যখন করবেন এর প্রভাব অতিরিক্ত বৃদ্ধি পায় এবং তাড়াতাড়ি এই মন্ত্র প্রভাব দেখাতে শুরু করে। দর্শকগণ, এই সাধনা এক সহজ এবং সরল এবং শূন্য সাধনা। এর মধ্যে কোনো রকম তামসিক জিনিসের প্রয়োগ আপনারা করবেন না। যতদিন আপনারা এই সাধনাটা করবেন আপনারা সাত্ত্বিক ভোজনই গ্রহণ করবেন এবং ব্রহ্মচর্য পালন অতি অবশ্যই করবেন, কারণ এই মন্ত্র সাধনার মধ্যে অনেক জিনিস লুক্কায়িত আছে যা আপনারা মন্ত্র সাধনার দৌরান আপনারা দেখতে পাবেন। Mantra sadhna যখন আপনি বাড়িতে করছেন সে সময় কিন্তু আপনি যেখানে করবেন সেখানে কিন্তু আপনারা সুরক্ষা ঘেরা এবং দেহবন্ধন এ দুটোই করবেন, কারণ এই মন্ত্রে মন্ত্র যখন আপনার উপর আপনি যখন জপ করবেন তখন আপনার উপর এক বিশেষ প্রভাব ফেলবে এবং এই প্রভাবের কারণে অনেক অপশক্তি এসে আপনাকে বিব্রত করতে পারে বা আপনার সাধনা ভঙ্গ করার চেষ্টাও করতে পারে। দর্শকগণ, এরপর আজ আমি এই মন্ত্রের মন্ত্রটি ভালোভাবে বলছি, আপনারা শুনে নেবেন এবং আমার ডেসক্রিপশন বক্সেও এই মন্ত্রটি আমি দিয়ে দেবো। স্ক্রিনে দিতে পারছি না কারণ এটি অনেক বড় মন্ত্র, তাই আপনারা ডেসক্রিপশন বক্স থেকে এটা দেখে নেবেন। মন্ত্রটি হলো এরকম: মোহন মোহন ক্যা করে মোহন মেরা নাম, ভিত পর তো দেবী খড়ি মোহ সারা গ্রাম, রাজা মোহ প্রজা মোহ মোহ গণপত রায়, তেত্রিশ কোটি দেবতা মোহ নরলোক কাহা যায়, দুহাই ঈশ্বর মহাদেব গোরা পার্বতী নয়না যোগিনী কামরূপ কামাখ্যাকে। মন্ত্রটি ভালো করে আরেকবার শুনবেন। মোহন মোহন কেয়া করে মোহন মেরা নাম, ভিত পর তো দেবী খড়ি মোহ সারা গ্রাম, রাজা মোহ প্রজা মোহ মোহ গণপত রায়, তেত্রিশ কোটি দেবতা মোহে নরলোক কাহা যায়, দুহাই ঈশ্বর মহাদেব গোরা পার্বতী নয়না যোগিনী কামরু কামাখ্যাকে। এইটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে প্রতিদিন এক মালা করে জপ করতে হবে। এই জপের দ্বারাই আপনি আপনার অভীষ্ট লক্ষ্যকে প্রাপ্ত হতে পারেন। দর্শকগণ, এই মন্ত্র সাধনা এক সুন্দর সাধনা এবং এই মন্ত্র যখন আপনি প্রয়োগ করবেন, যদি আপনি এই মন্ত্র প্রয়োগ করেন তখন কি করবেন, আপনারা বাজার থেকে গোরোচনা কিনবেন। গোরোচনা নামের একটি জিনিস পাওয়া যায় দশকর্মা ভান্ডারে। তো ওই গোরোচনা কিনে আপনারা ওই গোরোচনার উপর সাতবার এই মন্ত্রকে পাঠ করবেন এবং ফুঁক মারবেন। ফুঁক মেরে ওই গোরোচনাকে জল দিয়ে গুলে আপনি আপনার কপালে টিকা লাগাবেন। দেখবেন এর প্রভাব, যে কোনো মানুষ আপনার দিকে তাকাবে বা ওই টিকা দেখবে, সে তৎক্ষণাৎ সম্মোহিত হবে, অর্থাৎ আকৃষ্ট হবে। দর্শকগণ, এটাই হলো এই মন্ত্রের প্রভাব। এবং এই মন্ত্র সাধনা যারা করবেন তারা অতি অবশ্যই এই মন্ত্রকে জাগৃত করে করবেন এবং আপনাদের এই মন্ত্র কার্যকরী হোক, মা তারার কাছে আমার এটাই বিশেষ প্রার্থনা থাকবে। আপনারা এই মন্ত্রটি সুন্দরভাবে সাধনা করে আপনাদের লক্ষ্যকে পুরা করতে পারবেন এবং যে কোনো অনৈতিক কাজে এটা ব্যবহার করবেন না। অনৈতিক কাজে এই মন্ত্র ব্যবহার করা একদম নিষিদ্ধ। যারা মন্ত্র দীক্ষা নেননি তারা মন্ত্র দীক্ষা নিয়ে এই সাধনা শুরু করবেন এবং এই সাধনা আপনাকে অনেক প্রফিট দিতে পারবে, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। তো দর্শকগণ, এই সাধনাটি কেমন লাগলো সেটা আপনারা আপনাদের মতামত জানাবেন এবং আমার এই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন।
মা তারার নামে জয়ধ্বনি দিই এবং জয়ধ্বনি দিয়ে আজকের আমরা এই সাধনা পর্বের যে শৃঙ্খলাটি সেটির মধ্যে আমরা শেষ করব। তো দর্শকগণ, এই সাধনাতে গুরুদেবের আশীর্বাদ আপনারা অতি অবশ্যই নেবেন। এই সাধনা করার পূর্বে আপনার পূর্বজ এবং আপনার ইষ্ট দেবীকে স্মরণ করে করবেন এবং যাতে করে আপনারা এই সাধনা এই সাধনা আপনাদের সিদ্ধি লাভ হয় তার দিকে নজর রাখবেন এবং কোনো রকম কোনো অনৈতিক কার্যক্রম মানে অনৈতিক কার্যকলাপ আপনারা করবেন না। কারণ যদি আপনারা কোনো খারাপ কাজ করেন তাহলে আপনাদের নিজে নিজেকেই এই জিনিসের ভোগী হতে হবে। অর্থাৎ আপনার এই মন্ত্রশক্তি কোনো কাজেও লাগবে না, বা আপনি এই মন্ত্র প্রয়োগের ফলে আপনি সেই দণ্ডের ভোগীদার হবেন। তো আশা করব আপনারা কোনো গলত কাজ করবেন না বা অনৈতিকভাবে এই মন্ত্রকে ব্যবহার করবেন না। মা তারা আপনাদের সবার মঙ্গল করুন। জয় তারা, জয় তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, হর হর মহাদেব, জয় কালে, জয় কালী, জয় কালী। মা গো কল্যাণ করেছে, কল্যাণ হই জগতের কল্যাণ কর মা। জয় তারা।